তো কিশোরগঞ্জ ঘুরে বেড়াচ্ছি।
জি, জি।
আমাদের দায় দায়িত্ব আছে যে ধানের শীষের পক্ষে এবং তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি বিলি করার জন্য আমরা সমস্ত কিশোরগঞ্জ জেলাতে হুসেনপুরে ঘুরে বেড়াচ্ছি। আজকে আমাদের হুসেনপুরের এই কর্মসূচি ছিল প্রতি বাজারে বাজারে, দোকানে দোকানে যে এই লিফলেটটা বিতরণ করা। আমরা সেই কাজটা করতেছি। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হয়েছে যে শহীদ জিয়ার আদর্শ আর তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। এই ছড়িয়ে দিতে গিয়ে আজকে জিনারি বাজারে, এই বাজারে আগে আমি অনেকবার আসছি, সেটা একটু লুকায় আমাকে আসতে হয়েছে, কারণ যে সময় হাসিনা ছিল, হাসিনার অত্যাচারে এই শহর থেকে বের হওয়ার আর কোনো পথ ছিল না। পথ একটাই ছিল, সেই হাজীগঞ্জের মাঝখান দিয়া যাওয়া, এখান থেকে আবার গফরগাঁও স্টেশন হয়ে ঢাকা যাওয়া। এই জন্য এটা আমার খুব পরিচিত রাস্তা। আজকে আসছি, এই এলাকার এমন কোনো চিপা চাপা রাস্তা নাই যেদিক দিয়ে আমাকে ঘুরতে হয় নাই। এই জন্য জিনারির এই এলাকাটা আমার খুব প্রিয়। এবং আমাকে আজকে দেখলাম, যখনই বসলাম, সমস্ত মানুষ বলছে, "কো ভাই, আপনারা তো দেখছি আপনি হেলমেট পরে এদিক দিয়ে গেছেন, এদিক দিয়ে গেছেন।" এই কথা আর কয় না যে আপনি লুকায় গেছেন, একটু সম্মান করে বলছে আর কি, ঠিক আছে না ভাই? কারণ আমরা এমন একটা ফেসিস্টের আন্ডারে ছিলাম যে কোনোদিন আমাদেরকে কথা বলতে দিতে চায় নাই, ঠিক আছে না ভাই? কথা বল
দুর্দিনের সোহেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের সোহেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। জিনারির মাটি, সোহেল ভাইয়ের ঘাঁটি। জিনারির মাটি, সোহেল ভাইয়ের ঘাঁটি।
আমরা এত একটা ফেসিস্টের মুখোমুখি ছিলাম যে আমাদেরকে কোনোদিন কথা বলতে দিতে চাইতো না। এই জন্যে আমরা সব সময় নেপথ্যে থেকে এবং নিজেকে সাহস জুগিয়ে সেফ জোনে থেকে আমরা ১৭ বছর আন্দোলন করেছি এবং শেখ হাসিনার চোখে চোখ রেখে বলেছি যে তোমার সাথে কোনো আপোষ করা যাবে না, ঠিক আছে না ভাই? আমরা বলেছি, শেখ হাসিনা আপনি দুর্নীতিবাজ, আপনি চুরি করছেন, আপনার মন্ত্রী পরিষদ চুরি করতেছে, আপনি এগুলি সাবধান করেন, নাহলে এমন একদিন আসবে যেদিন আপনি পালানোর সময় আপনার পক্ষে কেউ থাকবে না, ঠিক আছে না? এবং দেখেন,
সোহেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। সাজাপ্রাপ্ত সোহেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। জেলখানার সোহেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। কারাগারের সোহেল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
এই জন্য আমরা আজকে দেখেন, একটা ব্যাংকের লকার থেকে ৮৮৩ কেজি না ভরি, ৩২ ভরি স্বর্ণ শেখ হাসিনার নামে বরাদ্দ ছিল। আচ্ছা বলেন তো দেখি, একজন ভদ্র মহিলার, যিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, হজও করে আসছেন, উনি বলতেন উনি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মাঝে মাঝে বলতেন ছয় ওয়াক্তও পড়েন। ছয় ওয়াক্ত আমি ধরে নিছি, যেহেতু তাহাজ্জুদ তো ধরছে এই জন্যে। ছয় ওয়াক্ত নামাজ পড়া, হিজাব পরে একটা মহিলার ৮৩৬ ভরি স্বর্ণ কিভাবে উনি রাখেন, আমারে বুঝান তো দেখি। তাহলে কোথায় লাগাবে? কানে লাগাইলো, দুই কানে লাগাইলো, কপালে দিল, নাকে দিল, এরপরে দুই হাতে দিল, এরপরে ধরেন আরো বেজাগা কুজাগা তো যদি দেয়, এরপরেও কি এত স্বর্ণ লাগার কথা?
দেখেন আল্লাহর কি বিচার হয়েছে, এতদিন এটা খুঁজে পাওয়া যায় না, এখন বের হয়েছে। এই জন্য আমরা বলছি, শেখ হাসিনা, আপনাকে আপনার লোকজন যাদেরকে হাইব্রিড আওয়ামী লীগকে আপনি জয়েন করাচ্ছেন, তারা আপনাকে এই কাজগুলা করাচ্ছে, আপনাকে বড় মাপের চুর বানাচ্ছে। এরা 100 ভরি চুরি করছে, আপনারা দিছে 5 ভরি। আপনি চুর হয়ে গেছেন, আপনি সাবধান হন। বলেছি এই জন্য আপনাকে একটা নির্বাচন করতে হবে। নির্বাচন উনি দেন নাই। রাইতের ভোট দিনে, দিনের ভোট রাইতে, সকালের ভোট বিয়ালে, বিয়ালের ভোট রাইতে, যেটা মন চায় এটা করছে। দেখেন, আমরা বলেছি এই কাজটা করার অপরাধ আপনার একটা হবে, যেদিন আপনি পালিয়ে যাবেন, আপনি যেদিন গাড়িতে উঠতে পারবেন না ঠিক করে। ঠিক আছে না ভাই? এবং দেখেন উনি যে পালাইছে, কালকে এক সাক্ষাৎকারে দেখলাম উনি বলছেন, আমি তো বিমানে উঠছি, আমারে কইছে টুঙ্গিপাড়া যাইতে হইব, বিমান যে আমারে ইন্ডিয়া নিয়ে ফালাইবো এটা আমি জানি না। চিন্তা করে দেখেন, একটা প্রধানমন্ত্রী সে জানেই না সে কোথায় যাবে। সে যদি বলতো টুঙ্গিপাড়া যাইতো, আমার কাছে মনে হয় বিমানই ক্রাশ হয়ে যেত। ঠিক আছে না ভাই? জনগণ বিমানই টাইনা নামায় ফেলতো। যেহেতু সে ইন্ডিয়া গেছে, এই জন্য অনেকে মাইনা নিছি, জায়গার মাল জাগাত গেছে, আমরা নিরাপদে আছি। ঠিক আছে না ভাই? কারণ জায়গার মাল এই জন্য বললাম, আমরা সারা বছর শুধু বলেছি আপনি ইন্ডিয়ার কথা মতো চলেন, আপনি ভারতের কথা মতো চলেন, আপনি বাংলাদেশের কথায় চলেন না, এটা অন্যায়। এই অন্যায় কাজটা আপনি করেন না। এই বাংলাদেশটা স্বাধীন করেছিলেন আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে অস্ত্র হাতে নিয়ে কত কষ্ট করেছেন, পাহাড়ে পাহাড়ে ঘুরে ঘুরে উনি জীবন বাজি রেখে দেশটাকে স্বাধীন করেছেন, ভারতের দালালি করার জন্য নয়। আমরা সেদিন স্লোগান দিয়েছি, সেদিন আমরা বলেছি পাকিস্তান আমাদের উপর অত্যাচার করেছে, পাকিস্তান মুসলমান হয়েও আমাদের উপর অত্যাচার করেছে, আমরা সে অত্যাচার বরদাস্ত করি নাই। সেই সময় জাতীয় নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, উনি সেটার প্রাথমিক নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু এক পর্যায়ে উনি কি কারণে চলে গেলেন উনি ভালো জানেন। তারপরে দায়িত্ব এসে পড়েছে একজন মেজরের ঠিকানায়, যেই মেজর ক্যান্টনমেন্ট থেকে এসে ঘোষণা করে দেশটাকে স্বাধীন করেছেন। এটা ভারতের দালালি করার জন্য নয়। অথচ 17 বছর শেখ হাসিনা এই কাজটাই করলো। আমরা বুঝালাম, উনি বুঝলো না। উনাকে বললাম যে আপনি শেখ মুজিবের কন্যা, মুজিব কিন্তু মুক্তিযুদ্ধে বিশাল ভূমিকা রেখেছে, আপনি এই কাজটা করেন না। উনি শুধু মুক্তিযুদ্ধের ব্যবসায়ী করছেন। এর মন চাইলে রাজাকার বলছেন, আসল রাজাকারের রাজাকার না বইলা বিনা মানুষরাও রাজাকার বলছে, জিয়াউর রহমানরাও রাজাকার বলছে। এই জন্য তার প্রতি মানুষ ক্ষুব্ধ হয়ে গেছিল। ক্ষুব্ধ হইয়া বলছে, তুমি যারে রাজাকার বলো সে তো আসল রাজাকার না, আসল রাজাকার তুমি হয়ে গেছো।
24 সনের নব্য রাজাকার হয়েছেন শেখ হাসিনা। আর আসলে যারা রাজাকার ছিল জামাতে ইসলাম, যারা মুক্তিযুদ্ধের সময় আল শামস, আল বদর রাজাকার বাহিনী করে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, তাদেরকে তুমি রাজাকার বললে আমাদের দুঃখ ছিল না, কিন্তু তুমি গণহারে বলেছে বলেই মানুষ সেটা খায় নাই। আমরা চাই, আজকেও অনেক জাতীয় নেতৃবৃন্দ বলেছেন, এই দেশে শেখ হাসিনার বিচার যেমন হচ্ছে, এই বিচারের রায় হয়েছে তার ফাঁসির মঞ্চ। ঠিক তেমনি ভাবে ৭১-এও যারা অপরাধ করেছে তাদেরও বিচার বাংলার মাটিতে আবার হবে ইনশাআল্লাহ। কোন অপরাধীকেই আমরা ক্ষমা করব না, সে যে অপরাধী হোক। ৭১-এর বিচারটা যদি হয়, ২৪-এর বিচারটা যদি হয়, বাংলাদেশে আর কোনোদিন কেউ ফ্যাসিস্ট হবে না, কেউ আমাদের সন্তান।